চোপড়ার এক পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। জানা গেছে, ওই পরিযায়ী শ্রমিকের নাম দিলবার হোসেন, বয়স 22 বছর। তার বাড়িতে বউ এবং দুটি কন্যা সন্তান রয়েছে। এক কন্যা সন্তানের বয়স 2 মাস, অপর আরেকজন কন্যা সন্তানের বয়স 1.5 বছর। ওই পরিযায়ী শ্রমিকের বাবার নাম আতাউর রহমান, বাড়ি চোপড়া ব্লকের ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার আশারু বস্তি গ্রামে। জানা গেছে, ওই পরিযায়ী শ্রমিক মুম্বাইয়ের বেলাপুরে সীসার কাজ করতেন। হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়েন বলে পরিবার সূত্রে জানা যায়। এছাড়াও ওই পরিযায়ী শ্রমিকের সঙ্গে ছিল তার আরও দুইজন ভাই। তারা তাকে শনিবার মুম্বাইয়ের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করলে সেখানে তাকে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। আজ অর্থাৎ সোমবার বিকেল 4টা নাগাদ তার কফিনবন্দি দেহ এসে পৌঁছায় নিজস্ব গ্রাম অর্থাৎ আষাঢ়বস্তি গ্রামে। ঘটনায় শোকাহত এলাকার মানুষ। এদিন ওই পরিযায়ী শ্রমিকের বাবা আতাউর রহমান এবং তার স্ত্রী ও স্থানীয় পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি সরকারিভাবে আর্থিক সাহায্যের অনুরোধ জানিয়েছেন। আরও জানা গেছে, ওই পরিযায়ী শ্রমিক বিবাহ করেছিলেন চোপড়া ব্লকের চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের কাঁঠালবাড়ি কলোনি গ্রামে।
কি হয়েছে একটু যদি বলেন বিস্তারিত।
আমার ছেলে বাইরে ছিল, কি যে অসুবিধা হয়েছিল আমি বলতে পারছি না। আর ওকে বলছিলাম তুই বাড়ি চলে আয়, ওর ছেলেপেলে আছে দুইটা। তারপরে আমার সঙ্গে সকালবেলায় 10টার সময় বাত করেছে, বলছে বাবা আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। ছেলেটা আমাকে বলল, আমিও বললাম ছেলেকে যে, বাবা আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো আমিও ভালো আছি। তখন থেকে আর আমার সাথে আমার ছেলের কোনো কথাবার্তা হয় নাই। 4টার সময় আমার ছেলে বলছে বাবা আমার ভাইয়ের শরীর খুব খারাপ। আমি তাকে বললাম যে তুই ডাক্তারের কাছে নিয়ে যা বাবু, আমার ছেলে আরও একটা বাইরে আছে, তাকে তুই ফোন কর, ফোন করে তাকেও তুই নিয়ে আসেক, যেন দুজন সহযোগিতা করে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারে। আর ডাক্তারের কাছে নিয়ে যেতে যেতে হসপিটালের সামনে গেছে, ছেলেটা আমার মারা গেছে।
কবেকার ঘটনা এটা?
পরশু দিনকার ঘটনা এটা, শনিবারকার ঘটনা এটা, শনিবার হ্যাঁ সন্ধ্যায় 5টার সময়ের ঘটনাটা।
ও কি নিয়মিত বাইরে কাজ করতো না প্রথমবার গেছিল এবারে?
না, বাইরে কাজ করতো, এর আগে গেছিলো।
বাইরে কি কাজ করতো বাইরে?
সীসার কাজ করতো।
কিসের কাজ?
জি,
যে ঠিকাদার আছে উনি কি আমাদের লোকাল না অন্য বাইরে?
বাইরে ঠিকাদার, আমাদের লোকাল ঠিকাদার না।
কি নাম আপনার ছেলে?
দিলবর।
দিলবর হোসেন।
জি,
আপনার ছেলে কি বিবাহিত?
বিবাহিত।
তার ছেলে পেলে আছে?
হ্যাঁ, দুইটা মেয়ে।
দুটো মেয়ে।
দুইটা মেয়ে।
কি চাইছেন এখন, কি বলবেন?
সরকার যদি আমাদের ছেলেকে, আমার বন্ধুটার যদি সহযোগিতা করতো খুব ভালো হতো।
আমার ছেলের মেয়ে দুইটা সহযোগিতা করলে সরকার খুব ভালো হতো আমাদের। বাচ্চা বাচ্চা ছেলে একটা 4 মাস হলো, একটা 1.5 বছর হয়েছে।
দুটোই মেয়ে?
দুইটাই মেয়ে।
আপনার নাম?
আতাউর রহমান।
বাড়ি?
আশার বস্তি।
কি বলবেন, বিষয়টা খুব এক মর্মান্তিক বিষয়।
হ্যাঁ, এটা তো বাইরে ছিল ছেলেটা, আগেও থাকতো। থাকার পরে এবারে কয়েক মাস, বর্তমান 3-4 মাস হলো যাওয়ার। যাওয়ার পর থেকে কালকে শুনলাম সন্ধ্যার দিক দিয়ে বলে ছেলেটার খুব শরীর অসুস্থ। তারপরে বাড়িতে আসলাম, বাড়ি থেকে ওর বাবার কাছ থেকে শুনলাম যে খুবই অসুস্থ। তারপরে 5টার পরে শুনলাম যে ছেলেটা, আর ছেলেটার তো খুব গরিব অসহায় লোক এগুলো। হ্যাঁ, ওদের বিয়ে হয়েছে, দুটা বাচ্চা, আর বাচ্চা একটা তো 1.5 বছর বয়স, একটা 2 মাস বয়স। খুব অসহায় পরিবার। এর জন্য যদি সরকার কিছু সহযোগিতা করে তো খুব ভালো হতো।
আপনার নাম?
সৈফুল ইসলাম।
বাড়ি?
আশার বস্তি।
কবে শুনলেন এই ঘটনাটা?
সন্ধ্যা 5টার সময়।
কোন দিন?
শনিবার দিন।
শনিবার দিন। আর কি বলবেন বিশেষ করে আপনার সন্তান কয়টা?
দুইটা।
দুইটা? দুটো মেয়ে। বয়স কত তাদের?
একটার 2 বছর, একটার 3 মাস।
আপনার বাবার বাড়ি?
কঠালবাড়ি কলোনি।
হঠাৎ এই যে একটা দুর্ভাগ্যজনক ঘটনা, এই জন্য বিশেষ করে কি বলবেন আপনি?
ওটা হঠাৎ হয়েছে, বাইরে ছিল, হঠাৎ হয়েছে।
বাড়ি ছিল আপনার সামনে? বাইরে থাকতো নাকি?
আমার দুইটা বাচ্চা কিভাবে লালন পালন করব। আমার বাচ্চা দুটাকে লালন পালন করার জন্য কিছু সাহায্য করতে।
সরকারের কাছে সহযোগিতা চাইছেন?
আমার সরকারের কাছে কিছু সাহায্য চাই।
আপনার নাম?
আমার নাম নুরাসা খাতুন।
এটা তো একটা মারাত্মক একদম দুর্ভাগ্যজনক ঘটনা আর কি, আমাদের জন্য দুঃখজনক।
কি বলবেন, খুব অসহায় পরিবার দেখা গেল, তার ছোট ছোট বাচ্চা রয়েছে, দুটো বাচ্চা মেয়ে তার বাড়িতে।
সরকারের কাছ থেকে আমি একটু সাহায্যের জন্য আর কি, গ্রাম পঞ্চায়েত সদস্য হিসাবে আর কি আপিল করতেছি।
আপনার নাম?
জরিফুল ইসলাম।